ছোট্ট সোনামণিরা, তোমরা দেখছো kids for learning. আজকে আমি তোমাদের শিখাবো বাংলা ব্যঞ্জনবর্ণ। বাংলা ব্যঞ্জনবর্ণ মোট 39টি। চলো শিখি। প্রথমে লিখছি ক। ক লিখছি, দেখো, কতে কলা। তারপরে লিখছি খ বর্ণ, খতে খরগোশ। তারপরে লিখছি গ, গতে গরু। তারপরে লিখছি ঘ, ঘতে ঘোড়া। তারপরে লিখছি ঙ, ওতে ব্যাঙ। তারপরে লিখছি চ, চতে চাচা। তারপরে লিখছি ছ, ছতে ছাতা। তারপরে লিখছি বর্গীয় ঝ, বর্গীয় ঝ জাহাজ। তারপরে লিখছি হাত তোলো ঝ, হাত তোলো ঝ ঝাড়ু।
তারপরে লিখছি ইয় বর্ণ, ইয় লিখছি। তারপরে লিখছি ট, ট, টতে টুপি। তারপরে লিখছি ঠ, ঠতে ঠাকুর দাদা। তারপরে লিখছি ড, ডতে ঢাক। তারপরে লিখছি ঢ, ঢতে ঢোল। তারপরে লিখছি মূর্ধন্য, মূর্ধন্যয় নৌকা। তারপরে লিখছি ত, ততে তাল। তারপরে লিখছি থ, থতে থালা। তারপরে লিখছি দ, দতে দুধ। তারপরে লিখছি ধ, ধতে ধনুক। তারপরে লিখছি দন্তন্য, দন্তন্যয় নানা। তারপরে লিখছি প, পতে পেঁপে। তারপরে লিখছি ফ, ফতে ফুফু। তারপরে লিখছি ব, বতে বাবা। তারপরে লিখছি ভ, ভতে ভাল্লুক। তারপরে লিখছি ম, মতে মামা। তারপরে লিখছি অন্ত্যজ, অন্ত্যজ যাতা। তারপরে লিখছি বয়শূন্য র, বয়শূন্য রবি। তারপরে লিখছি ল, লতে লতা। তারপরে লিখছি তালব্য শ, তালব্য শয় শীত। তারপরে লিখছি মূর্ধন্য ষ, মূর্ধন্য ষয় শশা। তারপরে লিখছি দন্ত্য স, দন্ত্য সয় সিংহ। তারপরে লিখছি হ, হতে হাসি। পরে লিখছি ডয় শূন্য র, ডয় শূন্য রয় ফড়িং। তারপরে লিখছি ঢয় শূন্য র, ঢয় শূন্য রয় ধীর। পরে লিখছি অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টিয়য় ময়না। তারপরে লিখছি খণ্ডত, খণ্ডতয় কাতলা। তারপরে লিখছি অনুস্বার, অনুস্বরয় সিংহ। তারপরে লিখছি বিসর্গ, বিসর্গ দুঃখ। তারপরে লিখছি চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু চাঁদ।